একটা ছোট্ট রেওয়ায়াত দিয়ে আপনাদের সামনে আজকের আলোচনা শেষ করব, কারণ আমাদের সামনে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাস। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পালন করতে হবে। এটা কিভাবে করব? সুন্দর করে হযরতে মারুফ আল কারকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের ভিতরে সুফিয়ায়ে কেরাম যারা ছিল, আল্লাহর ওলি বলতে আমরা যাদেরকে চিনি, আপনি আলেমদেরকে জিজ্ঞেস করবেন যে মারুফ আল কারকি তিনি কত মাপের বড় ওলি ছিলেন। আমরা ওলি বলতে যাদেরকে চিনি, ওলি, আল্লাহর ওলিরা, এই ওলিদের ভিতরে সর্বপ্রথম সারির যত ওলি ছিল, একবারে প্রথম সারির যে ওলিরা ছিল তাদের ভিতরে মারুফ আল কারকি অন্যতম। বলেন সুবহান। আপনি যদি 20 জন ওলির নাম আপনার প্রকাশ্যে আনতে হয়, যে তামাম পৃথিবীর বুকে ওলি তো অনেক আছে, আল্লাহর ওলিরা সবাই যারা আল্লাহর মাহবুব, এর ভিতরে প্রসিদ্ধ কিছু আল্লাহর ওলি যাদেরকে বাদ দিলে অন্যদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না, এইরকম একজন ওলিদের ভিতরে একজন ওলি হলো হজরতে মারুফ আল কারখি। বলেন সুবহানাল্লাহ। তিনি আল্লাহর মাহবুব ছিলেন, অনেক বড় আল্লাহর ওলি ছিলেন। প্রায় আজ থেকে প্রায় 1100 থেকে 1200 বছর আগে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এত আগের, অর্থাৎ তাবিঈনদের পরপরই ওনারা দুনিয়াতে আসছিলেন। হযরত মারুফ আল কারকি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, দেখেন কত সুন্দর করে তিনি বলছেন, وقال المعروف الكركي قدس الله سره من هيا لأجل قراءة مولد الرسول طعاما وجمع إخوانا وأوقد سراجا ولبس جديدا وتعطر وتجمل تعظيما مولد الله حشره الله تعالى يوم القيامة مع الفرقة الأولى من النبيين وكان في أعلى عليين। বলেন সুবহানাল্লাহ। হযরতে মারুফ আল কারকি কুদ্দিসাল্লাহু সিররাহু তিনি বলতেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা মিলাদ মাহফিলের আয়োজন কিভাবে করবা, তোমরা কিভাবে করলে তোমাদের মিলাদ মাহফিলটা সুন্নত সম্মত হবে, তোমরা কিভাবে মিলাদের আয়োজনটা করলে তোমাদের উপর থেকে বিপদটা কেটে যাবে, কিভাবে তোমরা মিলাদের আয়োজন করলে আল্লাহর রসুলের শাফাআত পাবে, সেই পদ্ধতিটা মারুফ আল কারকি রহমাতুল্লাহি আলাইহি তিনি স্পষ্টভাবে বলে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ওই যে আমার হাতে যে কিতাব দেখতেছেন, আমি কিতাব নিয়ে বসছি এই জন্যে মুখস্থ আছে, তারপর কিতাব নিয়ে বসছি যে সন্দেহ না থাকে। আমার হাতে হলো ইআনাতুত তালিবিন, ইমাম হাফেজ দিমিয়াতি, ইমাম হাফেজ দিমিয়াতি রহমতুল্লাহি আলাইহি লিখেছেন, এটার তৃতীয় খণ্ড আমার হাতে। হাফেজ বলতে কোরআনের হাফেজ না, ইমাম দিমিয়াতি রহমতুল্লাহ আলাইহির হাদিসের হাফেজ ছিলেন। কোরআনের হাফেজ হওয়া খুবই সহজ, কোরআনের হাফেজ হওয়া সহজ, কিন্তু হাদিসের হাফেজ হওয়া বড় কঠিন, অনেক কঠিন। আমাদের পুরা কপাল, তামাম পৃথিবীতে বর্তমানে একজন হাফেজুল হাদিস নেই।
তামাম পৃথিবীতে এই 200 কোটি মুসলমানের ভিতরে একজন হাফেজুল হাদিস বর্তমানে পৃথিবীতে বেঁচে নেই। তো বুঝেন কত কঠিন হাফেজ হওয়া। অথচ কোটি কোটি কিন্তু কোরআনের হাফেজ আছে, আছে না? কোটি কোটি কোরআনের হাফেজ আছে, কিন্তু একজন হাফেজুল হাদিস বর্তমানে পৃথিবীতে নাই। তিনি কত বড় ইমাম ছিলেন ইমাম দিমিয়াতি, তিনি হাফেজুল হাদিস ছিলেন। ইমাম দিমিয়াতি রহমাতুল্লাহি আলাইহি তার হাশিয়াতু ইআনাতুত তালিবিনের তৃতীয় খণ্ডের ভিতরে মারুফ আল কারকি রহমাতুল্লাহি আলাইহি সেই বাণীটা নিয়ে এসেছেন। সেই পৃষ্ঠা নাম্বার হলো 718 নম্বর পৃষ্ঠা। আমার সাথে মুখস্থ করেন, বলেন ইআনাতুত তালিবিন। ইআনাতুত তালিবিনের তৃতীয় খণ্ড 718 পৃষ্ঠা, 718 পৃষ্ঠা। হজরতে মারুফ আল কারকির মত এসেছে। وقال المعروف الكركي قدس الله سره من هيا لأجل قراءة مولد الرسول صلى الله عليه وسلم, যেই মানুষগুলো রসুলুল্লাহর মুহাব্বতে মিলাদের আয়োজন করবে, ওয়া তুআমান, মানুষদেরকে খাওয়াবে, ওয়া জামআ ইখওয়ানান, তার ভাই ভাইদেরকে, চাচাদেরকে, আত্মীয় স্বজনদেরকে, পাড়া প্রতিবেশীদেরকে একত্রিত করে তাদেরকে খাবারের ব্যবস্থা করবে। ওয়া আওকাদা সুররাজান, সবচেয়ে সুন্দর কথা হলো এটা, ওয়া আওকাদা সুররাজান, যে ব্যক্তি ঝাড়বাতি, মরিচবাতি, জুনিবাতি ছিলেন না, মরিচবাতি বলে, এই ছোটো ছোটো বিয়ার গেটে জ্বালাই দেখবেন। ওয়া আওকাদা সুররাজান, এই মরিচবাতি প্রজ্বলন করবে, এটা হলো বর্তমান স্মার্টলি বলা হয়েছে। ওয়া আওকাদা সুররাজান ওয়া লাবিসা জাদিদান, এবং সুন্দর ভালো উত্তম কাপড় পরিধান করবে। ওয়া তাআত্তারা ওয়া তাজাম্মালা তাযীমান, আর এই কাজগুলা করবে রসুলুল্লাহর মুহাব্বতে, রসুলুল্লাহর মুহাব্বতে। তাযীমান মাউলিদি হাশরাহুল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামাতি মাআল ফিরকাতিল উলা মিনান নাবিয়্যিন, যেই ব্যক্তিগুলো এই কাজগুলো করবে, যেই ব্যক্তিগুলো তার ভাই ভাইদেরকে একত্রিত করবে, তাদের জন্য খাবারের ব্যবস্থা করবে, ঝুনি বাতি জ্বালাবে, মরিচ বাতি জ্বালাবে, রসুলুল্লাহর সম্মানে সুন্দর পোশাক পরিধান করবে, এইভাবে যে ব্যক্তি মিলাদের আয়োজন করবে, মান নাবিয়িনা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনি মারুফ আল কারকি বলতেছেন, সেই ব্যক্তিটা হাসরের ময়দানে প্রথম সারির নবীদের সাথে হাসরের ময়দানে দাঁড়ায় যাবে। বলেন সুবহান। কোন সারির নবী? প্রথম সারির নবী। প্রথম সারির নবী কারা? বাবা আদম আলাইহিসসালাম, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত ইসমাঈল আলাইহিসসালাম, সাইয়্যিদুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সকল প্রথম সারিদের নবীদের সাথে তাদের হাসর হবে। বলেন সুবহান। শুধু তাই নয়, তিনি শেষে যায় আবার সুন্দর করে আরেকটি কথা বলতেছেন, ওয়াকানা ফি আ'লা শুধু সেই নবীদের সাথে হাসরের ময়দানে দাঁড়াবেই না, আল্লাহ রাব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ আ'লা ইল্লিয়িন, সর্বশ্রেষ্ঠ জান্নাত, জান্নাতুল ফেরদাউসে নবীদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করবেন। বলেন সুবহান। কথা বুঝতে পারছেন? স্বাভাবিক কোনো মানুষের কথা না। মারুফ আল কারখির মতো এত বড় আল্লাহর ওলির কথা, যিনারা রাসূলুল্লাহর প্রেম অন্তরে ধারণ করেছেন, রাসূলুল্লাহর ভালোবাসা অন্তরে ধারণ করেছেন, তিনি বলতেছেন যে যে ব্যক্তি ভাই ভাইদেরকে একত্রিত করবে, খাবারের ব্যবস্থা করবে, এই বাতির ব্যবস্থা করবে এবং সুন্দর জামা পরিধান করবে, ও তা আত্মার আতরের ব্যবস্থা করবে, মারুফ আল কারখি বলতেছেন সেই ব্যক্তিগুলো হাসরের ময়দানে প্রথম সারির নবীদের সাথে তাদের অবস্থান হবে। বলেন সুবহানাল্লাহ। শুধু অবস্থানই হবে না, সেই ব্যক্তিগুলো হাসরের ময়দানে পার হওয়ার পরে প্রথম সারির নবীদের সাথে আল্লাহর সর্বশ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউসে অবস্থান করবে। বলেন সুবহানাল্লাহ। এখন বলেন, আমাদের প্রয়োজন আছে না নাই? বলেন, আমাদের করা লাগবে না? আমরা কম পারি বেশি করি আমরা করব নাকি? অর্থাৎ।